আজ আমরা নিয়ে এসেছি Rail NTPC PYQ reasoning class 3 নিয়ে, যেমন আজকের আমরা 3/2/2021 শিফট 2-তে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে দুখানা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী রেলের পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে মেরি আয়ুষির থেকে লম্বা। আচ্ছা, পড়বো আর আমরা লিখতাম করি, মেরি হচ্ছে আয়ুষির থেকে লম্বা, তাহলে এখানে আমি মেরি দিলাম, গ্রেটার দেন দিলাম এখানে কে আয়ুষী, ঠিক আছে। আচ্ছা, আর কি আছে এখানে? গুঞ্জন হলো আয়ুষির থেকে লম্বা, এটা হবে আয়ুষির থেকে লম্বা হবে, থেকে লম্বা, কিন্তু শালিনীর থেকে খাটো, তার মানে গুঞ্জন কিন্তু গুঞ্জন গ্রেটার দেন আয়ুষী, ঠিক আছে। আচ্ছা, আর এখানে কিন্তু শালিনী কিন্তু আবার গুঞ্জনের থেকে লম্বা, ঠিক আছে, হলো। যে আবার মেরির থেকে লম্বা, তবে শালিনী কিন্তু আবার এখানে মেরির থেকেও লম্বা, ঠিক আছে। সব থেকে লম্বা তাহলে কে? দেখো মেরি আর গুঞ্জন কিন্তু হয় গুঞ্জন আগে নাহলে মেরি পরে, যে কোনো একটা হবে, বা মেরি আগে গুঞ্জন আগে। লাস্টে হবে আয়ুষী আর ফার্স্টে হবে শালিনী, এইটুকু তো কনফার্ম। তাহলে সব থেকে লম্বা কে? শালিনী, এর ওপরে তো কেউ নেই, তাহলে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো বলছে এখানে যে কতগুলো 7 আছে, তার ঠিক সামনে আছে 8, কিন্তু পরে 3 নেই। দেখো এই একটা 7 পাচ্ছি আমরা, আগে আছে 8 কিন্তু পরে 3 নেই, তাহলে এটা হবে। আচ্ছা, এই একটা 7 দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমার হবে না, কারণ এখানে পরে কিন্তু 3 আছে। আচ্ছা, এই 7টা দেখো এখানে কি আছে না, আগে কিন্তু সামনে কি আছে না 8 আছে। এইটা দেখো, এই 7টা দেখো আগে রয়েছে 8, পরে কিন্তু 3 নেই, মানে এটাও হবে, তাহলে দুটো পেলাম এখান থেকে আপাতত। আচ্ছা, আর দেখি, আচ্ছা এই 7টা দেখো এর আগে কিন্তু 8 আছে, না এখানে নেই, এটা হবে না। আচ্ছা, এইটাও তো হবে না। এবার এইটা দেখো, এই 7টা, তাহলে এই 7টার আগে রয়েছে 8, পরে রয়েছে 4, মানে এটাও হবে, ঠিক আছে। আচ্ছা, এই 7টা হবে না, কারণ এর আগে তো 8 নেই, তাহলে একমাত্র 3টাই হবে এখান থেকে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, নিম্নের কোন সিদ্ধান্ত অনুসরণ করে? বিবৃতি কী বলছে এখানে, মিউজিক মনের শান্তির জন্য খুব ভালো, অরিজিৎ সিংয়ের একটি ভালো ভয়েস আছে, সিদ্ধান্ত। আর কি বলা আছে না, কিশোর কুমার একজন বিখ্যাত গায়ক ছিলেন। তো দেখো এখানে যেটা বিবৃতি বলেছিল মিউজিক নিয়ে বলেছিল, কিন্তু সিদ্ধান্ত কী আছে না আর্টিস্ট নিয়ে বলছে, তার কোনো তো মিল নেই এখানে, কিন্তু কোনোটি অনুসরণ করে না হবে। 2 বি সি ডি কোনোটাই তো হবে না, এখানে কোনোটাই কিন্তু অনুসরণ করবে না। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এটা কিন্তু মিউজিক নিয়ে বলেছিল, আর এখানে কিন্তু পুরোপুরি টপিকটাই চেঞ্জ হয়ে কী হচ্ছে না আর্টিস্টদের নিয়ে বলছে। ওকে, পরের প্রশ্ন তো বলছে এখানে কোন সিদ্ধান্ত সঠিক, সমস্ত বোর্ড হচ্ছে কালো, তাহলে এইটা হচ্ছে বোর্ড, তাহলে আমি এটা কালো করে দিলাম, এটা হচ্ছে কালো, সমস্ত কালো হচ্ছে আবার এখান থেকে সাদা, ঠিক আছে। কোনো সাদা কালো নয়। প্রথমে দেখো সব তো পজিটিভই আছে, এখান থেকে তো নেগেটিভ হবেই না, তাহলে 1 তো এমনিতেই বাদ, তাহলে 1 অপশান যেখানে আছে কেটে দাও। সমস্ত কালো হচ্ছে এখানে বোর্ড, সমস্ত কালো তো আমি বলতে পারি না এখান থেকে, সমস্ত কালো কী করে আমি বলতে পারবো?
কারণ যদি কারোর ভেতরে থাকতো তাহলে বলতে পারতাম, তাহলে এটাও কিন্তু হবে না। 3 দেখি আমরা, সমস্ত সাদা হলো কালো, এটাও তাই, বাইরে আছে সাদাটা, যদি থাকতো ভেতরে তাহলে বলতে পারতাম। আচ্ছা লাস্ট কী বলছে, সমস্ত বোর্ড হচ্ছে সাদা, হ্যাঁ এটা বলতে পারি, কারণ বোর্ডটা রয়েছে ভেতরে, সাদা রয়েছে বাইরে, সেক্ষেত্রে কিন্তু 4টা কিন্তু এখানে আমাদের ফলো করছে, 4টা এখানে সঠিক। পরের প্রশ্ন, ঘড়ি যদি সময় হয় তাহলে থার্মোমিটার কি? দেখো ঘড়ি আমরা ইউজ করি সময় দেখার জন্য, তেমনি থার্মোমিটার আমরা ইউজ করি কী হয় না তাপমাত্রা পরিমাপের জন্য, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি একটা বালক দেখে যে বালকদের লাইনে সে ডান দিক থেকে 11তম এবং বাম দিক থেকে পঞ্চম, তবে কতজন বালককে লাইনে যুক্ত করতে হবে যাতে কিনা লাইনে 29 জন বালক হয়? দেখো রাইট থেকে হচ্ছে 11 আর লেফট থেকে হচ্ছে ফিফথ, তার মানে লাইনে কতজন আছে, দুটো পজিশন যোগ করতে হয়, করে 1 বিয়োগ করতে হয়, 16 থেকে 1 বিয়োগ করে পাচ্ছি কিন্তু আমরা 15। ওকে, এইটা হচ্ছে বর্তমানে লাইনে দাঁড়িয়ে থাকা বালক সংখ্যা। এখন কি হচ্ছে না 29 করতে হবে, তাহলে লাগবে কত আমার এখান থেকে 14 জন লাগবে আরও, তাহলে 14 হচ্ছে কেন আমাদের অ্যান্সার, অপশান ডি। ঠিক আছে, যখনই রাইট এবং লেফটের পজিশন দেওয়া থাকবে দুটোকে যোগ করে -1 করা মানে কিন্তু লাইনে কতজন আছে সেটা আমরা পেয়ে যাব। এখন লাইনে আছে কতজন, 15 জন, কিন্তু করতে হবে কত না 29 জন, তাহলে আমার লাগবে হচ্ছে কত, এখনও 14 জন লাগবে। পরের প্রশ্ন, এক মহিলার দিকে তাকিয়ে জয়ন্ত বলল সে হলো পরীক্ষিতের বোন। আচ্ছা পরীক্ষিত এখানে লিখি, পরীক্ষিতের বোন, ঠিক আছে, বোন হচ্ছে ওই মহিলাটা। আচ্ছা লিখে রাখলাম একটু, যে দুশান্ত এবং আভার ভাই, যে মানে এখানে পরীক্ষিতের কথা বলছে, এখানে পরীক্ষিত যেহেতু ছেলে, দুষ্ণত বা দুষ্যন্ত এবং আভা, অভা, ঠিক আছে, অভার ভাই, তাহলে এটাও কিন্তু এটা ভাই আর এটাও তো বোন। আচ্ছা আভা হলো আবার জয়ন্তর শালী, আভা হচ্ছে এখানে জয়ন্তর শালী, জয়ন্ত কি একজন আছে তার শালী হচ্ছে এইটা, তার একটিমাত্র বোন আছে। আচ্ছা আভার কিন্তু বলছে, এখানে দেখো সি বলে দিয়েছে, তার একটিমাত্র বোন আছে, তার বোন নিশ্চয়ই এইটা হবে সেই বোনটা যে মহিলার কথা এখানে বলছে। জয়ন্ত ওই মহিলার কে হয়? জয়ন্ত, দেখো তাহলে শালী মানে নিশ্চয়ই তাহলে এই বোনের সাথে নিশ্চয়ই জয়ন্তর বিয়ে হয়েছে, তার জন্য আভা মানে অবা হয়ে গেছে শালী, তারপর নিশ্চয়ই এই জয়ন্ত এই মহিলার স্বামী হবে নিশ্চয়ই, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। ওকে, এই বোনের স্বামী হয়েছে জয়ন্ত, তার জন্য কিন্তু এখানে অবা হয়ে গেছে শালী। ওকে, পরের প্রশ্ন, মোবাইলকে লেখা হচ্ছে এইটা MOBILE, এখানে লেখা হচ্ছে LMYEGY, সেক্ষেত্রে আমরা সংকে কী লিখব, কোড বসাই, এম হচ্ছে এখানে 13, ও হচ্ছে 15, বি হচ্ছে 2, I 9, L 12, E 5, L 12, M 13, Y হচ্ছে 25, ই 5, জি 7, ওয়াই হচ্ছে এখানে 25।
ঠিক আছে। তাহলে এখান থেকে -1 কম -2 -3 -4 -5 -6, অর্থাৎ কন্টিনিউ কিন্তু এক এক করে কমছে। তাহলে এখানে এস হচ্ছে এখানে 19, ও হচ্ছে 15, এন 14, জি হচ্ছে 7, তাহলে 1 কমলে হবে এখান থেকে আমাদের আর, এখান থেকে 2 কমলে হবে 13, 13 মানে হচ্ছে এখান থেকে আমাদের এম, 3 কমলে হবে এখান থেকে আমাদের 11, 11 মানে হচ্ছে এখানে আমাদের তোমার কে হচ্ছে জে কে এল, হ্যাঁ কে, ঠিক আছে। আর এখানে 4 কমা মানে 3 হচ্ছে, 3 মানে সি, তাহলে দেখো আর এম কে সি, আর এম কে সি মানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, ব্যাগ যদি লেদার হয় তাহলে এই একই রকমের মিল আছে কার মধ্যে? মোবাইল নেটওয়ার্ক, প্লাস্টিক, পলিমার, জল, পানীয় নাকি সুটকেস, ট্রাভেল। দেখো ব্যাগ এইটা হচ্ছে প্রোডাক্ট, কী থেকে তৈরি এপারে আছে, তাহলে এটা হচ্ছে প্রোডাক্ট are made of কি, তাহলে ব্যাগ তৈরি হচ্ছে লেদার দিয়ে, মোবাইল কিনে দিয়ে তৈরি না, প্লাস্টিক দেখো পলিমার দিয়ে তৈরি, এইটা কিন্তু একই সেন্স, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পলিমারটা হচ্ছে এর উৎপত্তি বা উৎস, পলিমার থেকে আসে প্লাস্টিক, তবে লেদার থেকে আসে ব্যাগ, তাহলে অপশান বি হচ্ছে এখানে রাইট। এখানে বলছে যে কোন সিদ্ধান্ত সঠিক হবে, কিছু ব্যাগ হচ্ছে এখানে বই, তাহলে এখানে কিছু ব্যাগ, এটা হচ্ছে ব্যাগ আর এটা হচ্ছে আমার বই হলো, সমস্ত পেন হচ্ছে বই, পেন এখানে আছে। আচ্ছা সমস্ত ব্যাগ হলো পেন, এটা তো বলা যায় না, সমস্ত ব্যাগ হলো বই, এটাও বলা যায় না, কোনো পেন বই নয়, নেগেটিভ তো হবেই না, চারেরটাও কিন্তু নেগেটিভ, নেগেটিভ হবে না, এখানে কিন্তু কোনোটাই হবে না, এখানে কিন্তু অপশান ভুল আছে, কোনোটাই হবে না উচিত ছিল, কারণ দেখো অ্যান্সার দেওয়া ছিল এইটা হয়তো, কিন্তু ব্যাপারটা দেখো যদি ব্যাগ আমি এখানে আঁকি, এই ধরো বই আঁকলাম, ঠিক আছে, এই হচ্ছে ব্যাগ আর এই হচ্ছে বই, আমি পেনটা যদি এখানে আঁকি তাহলে এখানে হলো কি না, এখানে কিন্তু পেনটা কিন্তু হলো বইয়ের মধ্যে। এখন এই ছবি অনুযায়ী বা যদি আমি এই রকম আঁকতাম তাহলে এই ছবি অনুযায়ী কি কোনো পেন ব্যাগ নয়, এটাকে আমি বলতে পারতাম? পারতাম না। একটা ছবির জন্য যদি বলতে না পারি তাহলে কিন্তু কোনো ছবির জন্য বলতে পারবো না, কনফার্ম তো নয়, হতে পারে নাও হতে পারে, সেক্ষেত্রে কিন্তু এটা কখনোই ফলো করে না, এখানে কোনোটাই ফলো করছে না। পরের প্রশ্ন দেখো বলছে নিম্নের ফিগার দেখে বলছে উত্তর দিতে বলছে এমন কতজন ডক্টরস আছেন যারা না আর্টিস্ট না হচ্ছে প্লেয়ার। আর্টিস্ট মানে হচ্ছে এই বক্সের মধ্যে, গোল হচ্ছে এখানে প্লেয়ার আর ত্রিভুজটা হচ্ছে এখানে ডক্টর। তাহলে ডক্টরের এমন ডক্টর বার করতে হবে যেগুলো কিন্তু আমার না আর্টিস্ট না প্লেয়ার, না এই বক্সের মধ্যে থাকবে না এই গোলের মধ্যে থাকবে। দেখো একমাত্র 17 হচ্ছে আমার সেই সংখ্যাটা যেটা কিন্তু তোমার কোথাও নেই, একমাত্র তোমার ত্রিভুজের মধ্যে আছে, ঠিক আছে। দেখো আর কিন্তু কোথাও নেই, এটা না আছে তোমার এই গোলের মধ্যে আছে, না আছে এই বক্সের মধ্যে, তাহলে 17 হবে কিন্তু এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এখানে দেখো বলছে যে কোন আর্গুমেন্টটা স্ট্রং, অশিক্ষিতদের কি তাদের ভোটদান থেকে বিরত রাখা উচিত, এটা হচ্ছে প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা আর্গুমেন্ট কি বলছে এখানে, হ্যাঁ তাদের সহজেই মিসগাইড করা যায়, না তাদের এটা হচ্ছে সাংবিধানিক অধিকার। দেখো মিসগাইড করা যায় এটা ভেবে কি কখনো আমরা কাউকে বলতে পারি তুমি ভোট দেবে না?
এটা তো আমাদের একটা পসিবিলিটি, হতে পারে না হতে পারে, এটা আমাদের একটা ভাবনা, তাই না? এটা তো নাও হতে পারে। তো তাতে কিন্তু এইটা কিন্তু অনেক বেশি স্ট্রং, কারণ ভোট দেওয়া কিন্তু প্রত্যেকের অধিকার। তাহলে কিন্তু এখানে আর্গুমেন্ট 2টা কিন্তু স্ট্রং, তো কেবলমাত্র আর্গুমেন্ট 2 এখানে কিন্তু স্ট্রং হবে, ঠিক আছে। প্রথমটা কিন্তু কোনোভাবেই আমি স্ট্রং বলতে পারবো না, কারণ এটা কিন্তু ফ্যাক্টস না, ঠিক আছে। এটা কিন্তু আমাদের সবটাই কল্পনা, যে মিসগাইড হতে পারে, কেউ ভুল বোঝাতে পারে, এটা আমরা ধরে নিচ্ছি। নাও হতে পারে, সে হয়তো ভালোভাবে ভোট দিল, তাই না, অশিক্ষিতরা ভালোভাবে ভোট দিতে পারলো। একমাত্র কিন্তু এখানে অপশান 2টাই কিন্তু এখানে কনক্লুসিভ, মানে আমাদের অপশান 2 মানে কেবলমাত্র 2টাই কিন্তু এখানে স্ট্রং। পরের প্রশ্ন, রণথম্বর যদি বাঘ হয় তাহলে কাজিরাঙা কী হবে? দেখো রণথম্বর হচ্ছে এখানে কিন্তু টাইগার রিজার্ভ আছে, তাহলে কাজিরাঙাতে কী আছে না, বিশেষ করে যেহেতু বাঘ যেহেতু বিখ্যাত এখানে, তো কাজিরাঙাতে কী আছে না এক সিংহ গন্ডার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। হায়না, বন্য গাধা এসব নয়, এশিয়াটিক সিংহ নয়, এক সিংহ গন্ডার দেখা যায় কোথায় না কাজিরাঙা অরণ্যে। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, সঠিক বিকল্প বলতে বলছে এখানে L34 E O 46 এইভাবে। আচ্ছা মাঝখানের সংখ্যাটা দেখো 34, 46, 58, 70, দেখো 12 করে করে বাড়ছে, ঠিক আছে, 12 করে বাড়ছে মানে আমি এখানেও 12 বাড়িয়ে দিয়ে কত করতে পারি না 82 করতে পারি, তাহলে আমাদের কিন্তু মাঝের সংখ্যাটা হবে কত না 82 হবে। তখন আমাদের অপশান এ বা সির মধ্যে কিন্তু অ্যান্সার লুকিয়ে রয়েছে। এবার পরেরটা দেখো, এল ই আছে এখানে, ও এইচ আছে এখানে, আর কে আছে এখানে, আর এখানে আছে ইউ এন। এরপরে কি বসবে দেখো, এল হচ্ছে 12, 15, 18, 21, তাহলে এখানে এসে 24 বসবে, 24 মানে হচ্ছে এক্স দিয়ে শুরু হবে। দেখো দুটোতেই কিন্তু এক্স আছে। লাস্ট ই হচ্ছে 5, এইচ হচ্ছে 8, কে হচ্ছে 11, এন হচ্ছে দেখো 3 করে করে বাড়ছে, 5-এর পর 8, 8-এর পর 11 পর 14, 3 করে মানে 17 হচ্ছে লাস্ট, মানে কিউ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তাহলে X82Q এটা হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো বলছে কোন সংখ্যাটি সিরিজের অন্তর্ভুক্ত নয়? 289, 306, 340, 389, 459, 544। দেখো এখান থেকে 11 6 হচ্ছে 17 বাড়ছে এখান থেকে। এখানে দেখো বাড়লো কত না 34, দেখো 17 মাল্টিপল তেমন নিশ্চয়ই এখান থেকে 51 বাড়ার কথা, তার মানে হওয়া হয়েছিল কত না 391 হওয়া হয়েছিল, কিন্তু এখানে আছে কত না 389, ঠিক আছে। তাহলে এটা তাহলে ভুল হয়ে গেল এখান থেকে। যদি 391 হতো তাহলে দেখো এখান থেকে 9 আর 59 মানে এখানে বাড়তো আবার কত না 68, যা হচ্ছে দেখো আবার সেই 17 মাল্টিপলই হচ্ছে, কোনো অসুবিধা নেই, এটাও ঠিক আছে। তাহলে একমাত্র কিন্তু এইখানটাতেই ভুল আছে, তাহলে 389 কিন্তু এখানে সিরিজের অন্তর্ভুক্ত নয়। পরের প্রশ্ন, সঠিক সংখ্যা বসে সিরিজ সম্পূর্ণ করতে হবে। 12.24, 48.96, 192.384, এরপরে কি বসবে? দেখো এখানে কিন্তু 4 দিয়ে গুণ হয়েছে জাস্ট, এখানেও দেখো 4 দিয়ে গুণ হয়েছে, তাহলে এখানেও 4 দিয়ে গুণ হবে, 4 4 16, 6 হাতে রয়েছে 1, 32 1 33 3, 3 12 3 15 5 হাতে রয়েছে এখানে আমাদের 1, আচ্ছা 15 5 1, 4 দুগুণে 8, একে হচ্ছে 9। আচ্ছা এখানে পুরো বসিয়ে দিয়েছে এটা। আচ্ছা এই পারের পয়েন্টের সাথে এপারে কিছু আনেনি, এর সাথে পুরো গুণটা এপারে বসিয়ে দিয়েছে, আর এই পারে গুণটা এপারে আছে। 4 দুগুণে 8, 4 হচ্ছে 76, 768.1536, 768। দেখো এইটা দেখো অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। এখানে কিন্তু হাতের ওয়ানটা কিন্তু আর এপার সাথে যোগ না করে পয়েন্টের পরেই বসিয়ে দিয়েছে, ঠিক আছে। সেক্ষেত্রে একমাত্র কিন্তু অপশান বিটাই হচ্ছে এখানে রাইট আমাদের। পরের প্রশ্ন, তথ্যগুলি পড়ে উত্তর দিতে বলেছে। এখানে রোহিত, সবিত এবং মনু ভলিবল, টেনিস এবং খো খো খেলে। রোহিত, আশু এবং মনু ভলিবল, টেনিস এবং ব্যাডমিন্টন খেলে। রোহিত, সবিত, দালিব এবং মনু খো খো এবং টেনিস খেলে। কোন খেলা সব ছেলেরা খেলে? ঠিক আছে, কি কি আছে এখানে খেলাগুলো দেখে নিই একটু আমরা। একটা আছে ভলিবল, ভলিবল আছে, টেনিস আছে, আর আছে কি না খো খো আছে, ঠিক আছে। আর কি আছে এখান থেকে? আর হচ্ছে ব্যাডমিন্টন আছে, ব্যাডমিন্টন, ঠিক আছে। তাহলে এখানে দেখতে পাচ্ছি রোহিত কিন্তু ভলিবল খেলছে, রোহিত ভলিবল খেলছে, রোহিত টেনিস খেলছে, ঠিক আছে। আর রোহিত কিন্তু এখানে খো খোও খেলছে। সবিতও তাই, সবিতও এখানে কিন্তু ভলিবল খেলছে, সবিত এখানেও খেলছে, ঠিক আছে। আর সবিত কিন্তু এখানেও খেলছে। আর মনু কিন্তু তাই, মনু ভলিবল খেলছে, মনু টেনিস খেলছে, আর মনু কিন্তু খো খো খেলছে। রোহিত, আশু এবং মনু ভলিবল, টেনিস, ব্যাডমিন্টন। তাই রোহিত কিন্তু ব্যাডমিন্টনও খেলছে। দেখো এখান থেকে তার জিনিস পেয়ে যাচ্ছি। আচ্ছা কোন খেলা সব ছেলে খেলে? আচ্ছা ঠিক আছে, পরে দেখতে হবে একটু ভালোভাবে। আশু দেখো এখানে কিন্তু ভলিবল খেলছে, আশুকে নামটা এখানে লিখে দিলাম, আশু ভলিবল, টেনিস আর হচ্ছে ব্যাডমিন্টন হলো, আশু হয়ে গেল। মনু কিন্তু ভলিবল টেনিস তো ছিলই মনু, এখন কিন্তু আবার ব্যাডমিন্টনও ঢুকে গেছে, তাহলে মনু এখানে ঢুকে গেছে, মনু এখানে থাক। আচ্ছা আর কি আছে? তো সবগুলো তো হয়ে না, আরেকটা আছে রোহিত, সবিত আর হচ্ছে দালিপ। রোহিত দেখো, রোহিত হচ্ছে খো খো এবং টেনিস, খো খো, তো রোহিতকে নাম তো এখানে রয়েছে, টেনিসের রোহিতের নাম আছে। সবিত দেখো, সবিত কিন্তু রয়েছে তোমার এতে আছে কি কি খো খোতে আছে কি না? হ্যাঁ খো খোতে আছে, আবার টেনিসেও আছে, ঠিক আছে। আর দেখো কি দালিপ, দালিপ কিন্তু এখানে খো খোতে নাম লিখিয়ে দাও দালিপকে, দালিপ এখানে আছে খো খোতে, আবার দালিপ এখানেও আছে, ঠিক আছে। এবার দেখো পাঁচটা ছেলের নাম আমরা পাচ্ছি টেনিসে, এখানে তিনটে, এখানে চারটে, এখানে চারটে, সবাই কিন্তু বেশিরভাগ কিন্তু সবাই কিন্তু টেনিস খেলছে, তা টেনিসই হবে এখানে রাইট অ্যান্সার। সবার নাম তো আমরা পাচ্ছি এখানে কোথায় না টেনিসের মধ্যে পাচ্ছি, তা টেনিস হচ্ছে কিন্তু এখানে রাইট অ্যান্সার, যে এই খেলাটা কিন্তু সব ছেলেরা খেলছে। পরের প্রশ্ন, পাঁচ সদস্যের একটা দল একটা সারিতে বসে আছে উত্তর দিকে তাকিয়ে, 1 2 3 4 আর হচ্ছে 5। সি হচ্ছে এ এর বাম দিকে, এ যেখানে আছে তার বাম দিকে হচ্ছে সি আছে, ই এর ডান দিকে।
ঠিক আছে, ই এর ডান দিকে আছে। বি হলো আবার এখানে ডি এর বাম দিকে, ডি যেখানে আছে তার বাম দিকে হচ্ছে বি আছে এবং এ এর ডান দিকে। তো হয়ে গেল এখানে E C A B D, এটাই বসে যাবে E C A B D। তাই এখানে কিন্তু বলেনি যে একদম পাশাপাশি বসে আছে, কিন্তু তাহলেও কিন্তু আমাদের এটা ছাড়া আর কোনো বসানোর কোনো পজিশন নেই। তাহলে একমাত্র মাঝখানে কে বসে আছে? এ বসে আছে, অপশান এ হচ্ছে এখানে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সালোক সংশ্লেষ হচ্ছে সূর্যালোক, তেমনি বই ইকুয়াল টু ম্যাগাজিন, লেখা equal to pen, printer equal to desk jet, fan হচ্ছে আলো, ঠিক আছে। আচ্ছা দেখো কী আছে এখানে না, ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষ করতে গেলে কাকে লাগে না, সূর্যালোক লাগে, ঠিক আছে, একে আমার প্রয়োজন, ঠিক আছে, এটা ছাড়া এটা হবে না। ম্যাগাজিন ছাড়া বই তো হয়, ওটার সাথে কোনো সম্পর্ক নেই। ডেস্ক জেট ছাড়াও প্রিন্টার হয়, আলো ছাড়াও কিন্তু ফ্যান চলে, কোনো অসুবিধা নেই। একমাত্র কিন্তু পেন দিয়েই কিন্তু লেখা হয়, লিখতে গেলে আমাদের পেন লাগবে। তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, জীব হচ্ছে স্বাদগ্রহণ, তেমনি ফুসফুস কি, সবাই পারবে এটা, কী হবে, শ্বাস প্রশ্বাস হবে এটা। পরের প্রশ্ন, A C E G I K এর পরে কি বসবে? আচ্ছা A C E G I K এর পরে কি, এ হচ্ছে 1 সি 3 ই 5 7 9 11, তাহলে সেখানে 13 বসবে। 1 3 5 7 9 11 হচ্ছে 13, তাই না? তাহলে এখানে কি বসবে না, এম বসবে, এম মানে অপশান ডি। পরের প্রশ্ন, এরপরে কি বসবে, L J H F D, এরপর হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। এল হচ্ছে 12, জে হচ্ছে 10, এইচ 8, এফ 6, ডি 4। দেখো 2 করে করে কমছে না প্রত্যেকটা, তাহলে এখানে 2 কমলে কত হবে না 2 হবে, 2 মানে তো বি, এখান থেকে বি মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তিনটে বন্ধু আছে এ বি এবং সি, অফিসে কাজ করে, আইটিতে, এইচআর এবং ব্যাংকিং ডিপার্টমেন্টে, ঠিক আছে। কি কি কাজ করে, IT আছে একটা, একটা আছে এইচআর আর একটা আছে হচ্ছে ব্যাংকিংয়ে। আচ্ছা এ দেখো বলে দিয়েছে এখানে কি ব্যাংকিং ডিপার্টমেন্টে কিন্তু কাজ করে এবং দিনে হচ্ছে 8 ঘন্টা করে কাজ করে, ঠিক আছে। কিন্তু যে এইচআর ডিপার্টমেন্টে কাজ করে সে কিন্তু দিনে কেবলমাত্র 5 ঘন্টা কাজ করে, ঠিক আছে। আচ্ছা বি হলো কুঁড়ে, ও সারাদিন কাজ করতে চায় না, তাই না? তাহলে বি এইচআরে কাজ করে, নিশ্চয়ই কাজ করে, কারণ সে তো পুরো পুরো দিন কাজ করবে না। আচ্ছা বি এর অঙ্ক ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্যাংকিং ডিপার্টমেন্টের অংশ নয়, তারপরে সে কিন্তু বি কিন্তু ব্যাংকিংয়ে অংশগ্রহণ করবে না। তাহলে কে এইচআর ডিপার্টমেন্টে কাজ করে। আচ্ছা দেখো এখানে কিন্তু আইটিতে কতক্ষণ কাজ করতে হয় এই টাইমটা কিন্তু এখানে বলা নেই, হয়তো এখানে 4 ঘন্টা করতে হতে পারে, তাহলে সেক্ষেত্রে বি এখানেও যেতে পারে, আবার এখান থেকে বেশি হলে সেক্ষেত্রে যাবে না। কিন্তু এখানে টাইমটা না বললে আমরা কি করে বলবো যে বি আইটিতে কাজ করে না এইচআর কাজ করে? ঠিক তেমনি এর ক্ষেত্রেও তো বলতে পারছি না, আচ্ছা এর না সির ক্ষেত্রে বলতে পারছি না।
সি দেখো আইটিতেও হতে পারে, আবার সেটা কিন্তু এইচআরওতেও হতে পারে, কারণ সি কুঁড়ে না কাজ করতে চায় এই ব্যাপারটাও বলেনি, টাইমটাও দেওয়া নেই, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু আমি বি বা সি এইচের মধ্যে কে কাজ করে বলেছে এখান থেকে, না বিও হতে পারে সিও হতে পারে, কোনোটা কিন্তু কনফার্মভাবে বলা যাচ্ছে না, যা ডেটা দেওয়া রয়েছে সেই অনুযায়ী কিন্তু পুরোটা বলা যাচ্ছে না যে কে কাজ করবে। তাহলে এখানে কী হবে, হয় বি বা সি হবে, অপশান ডি হচ্ছে কিন্তু এখানে আমাদের রাইট অ্যান্সার। কোনোটা কিন্তু কনফার্ম বলা যাচ্ছে না, ভালো করে দেখবে। সময়টা এখানে বলেছে 5 ঘন্টা, আইটির সময়টা বলে দেয়নি, সির নেচার কেমন সেটা বলে দেয়নি, তাহলে আমরা কী করে বলবো যে বি না সি। পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে, 5 9 17 33 65-র পরে কি বসবে, 5 9 17 33 65 এর পরে কি বসবে। দেখো ইন্টু 2 মাইনাস 1 ইন্টু 2 মাইনাস 1 ইন্টু 2 মাইনাস 1 ইন্টু 2 মাইনাস 1, তাহলে একই হবে, কী হবে ইন্টু 2 মাইনাস 1 মানে হচ্ছে 130 মাইনাস 1 মানে 129 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। এটাই ছিল আমাদের লাস্ট প্রশ্ন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করে জানাও, কতগুলো নিজেরা পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করা ছিল পরে বার করার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।